সাহাবায়ে কেরামেরা ওই খানাগুলো খাওয়ার পরে তখন আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর খানা কোথায় ছিল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত সুন্দর খানা ইনি কোথায় পেয়েছেন? এত সুন্দর খানা আমরা তো জীবনে পাইনি, খাইনি, এই খানা কোথায় ছিল? না ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর খানা কোথায়? আল্লাহ রসুলের যখন খানাগুলো যখন দিলেন, খানা যখন খেয়ে নিলেন, আল্লাহ রসুল বলছেন এই খানাগুলো দুনিয়াবি কোনো খানা নয়, এই খানাগুলো দুনিয়াবি কোনো খানা নয়, এই খানাগুলো আল্লাহ পাক আসমান থেকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। বেহেশতি খানা অত সহজ নয়। কে কার দাওয়াত করেছেন? ইমাম হাসান হুসাইন আল্লাহ রসুলকে দাওয়াত করলেন। আল্লাহ রসুল যাচ্ছেন ফাতেমার ঘরে। ফাতেমার ঘরে বড্ড অভাব, সংসারে খুব অভাব। যখনই আল্লাহ রসুল ফাতেমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, যখনই বিবাহ দেবেন ফাতেমার সঙ্গে আলী হুজুরের সাথে যখন বিবাহ দেবেন, আল্লাহ রসুল ফাতেমাকে ডেকে ডেকে বললেন, ও বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, তোমার সঙ্গে আলীর সঙ্গে বিবাহ দেওয়া হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। ফাতেমা, তুমি জেনে রেখে দিও, তুমি শুনে রেখে দিও, এটা তোমার স্বামী, কোনো দিনের তরে তোমার স্বামীকে তুমি অপমান করতে পারবে না। খবরদার, এটা তোমার স্বামী, তোমার স্বামীকে কোনো দিনের তরে কোনো রকম ভাবে যেন অপমান অপদস্থ করো না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার ছেড়ে দেবে না। তুমি নবীর বেটি বলে তোমার কোনো প্রকারে ছাড় হবে না। শুধু স্বামীর খেদমত না, আরো অনেক কথা বললেন যে ফাতেমা, তোমার ইবাদাতে আমলে কোনো রকম ভাবে যেন কোনো কায়দায় ঘাটতি রাখবে না। কেন তুমি নবীর মেয়ে বলে পার পাবে না ফাতেমা, সেদিন তোমার কিন্তু ছাড় হবে না, সেদিনে তোমার কিন্তু কোনো ছাড় হবে না। তোমার আমল তুমি ঠিক করো, নবীর দায়দে ছাড় পাবে না। তাহলে নবীর দায়দে যখন ছাড় পাবে না, আমি তুমি কে নবীর দায়দে ছাড় পাবো? কোনোদিন পাবো না। কেন নবীর সুন্নাত আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, দাড়ি রাখতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, সুন্নাত লেবাস পরতে হবে।
মুখের ভাষা ঠিক করতে হবে, অপমান অপদস্থ করা যাবে না। তাহলে সেই ফাতেমা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করা হলো, বলা হয়েছে, আল্লাহ রসুল বললেন, ফাতেমা তোমার যখন বিবাহ দেবো, খবরদার তোমার স্বামীর সঙ্গে কোনো রকম ত্রুটি অন্যায় কাজ করবে না, যেন ব্যবহার খারাপ করবে না। কেন এটা তুমি জেনে রেখো, তোমার স্বামী, এটা তোমার স্বামী, স্বামীকে যেন কোনো ব্যাপার কোনো এতে যেন কষ্ট দেবে না, কোনো রকম ভাবে কষ্ট দেবে না। এবং আলী হুজুরকেও ডাকলো, আলীকে ডেকে বললেন, ও বাবা আলী, আমার ফাতেমা আমার একটাই কন্যা সন্তান, তোমার সঙ্গে আমি বিবাহ দেব। বিবাহ দেওয়ার পরেতে জানো তুমি আমার মেয়ের সঙ্গে কোন রকম ভাবে অন্যায় অত্যাচার করবে না, কোন রকম ভাবে গালিগালাজ করবে না, আমার ফাতেমার সাথে কোন রকম ঝগড়া বিবাদ করবে না, কোন রকম আজে বাজে কথা বলবে না। আমার ফাতেমাকে নিয়ে তুমি সুখী সংসারে করবে, সুখী সংসারে থাকবে, শান্তির সাথে থাকবে, মোহাব্বতের সাথে থাকবে, ভালোবাসার সাথে থাকবে। যেন আমার ফাতেমার সঙ্গে কোনো রকম তুমি যেন বিয়াদবি করবে না। কেন আমার ফাতেমার সঙ্গে যখন তুমি বিয়াদবি করবে, যখন বিয়াদবি করবে, আমি রসুল কষ্ট পাবো, মনে ব্যথা পাবো। আমাদের ঘরের সন্তানদের যখন বিবাহ দেওয়া হয়, যখন কোনো শ্বশুর বাড়ি গিয়ে কোন রকম স্বামীর সাথে অমাল মানে আপনার ঝগড়া বিবাদ হলো, সেই মেয়ে যদি আমাদের ফোন করে বলে, আব্বা আমার খুব জ্বালা যন্ত্রণা দিচ্ছে শ্বশুর বাড়ির থেকে, তা আমাদের মনটা খারাপ হবে না? হবে না? আমাদের মনটা খারাপ হবে না? হবে না? নিশ্চয়ই খারাপ হবে। ওরকম আল্লাহ রসুল তার আগেই সব বলে দিলেন। ফাতেমাকেও ডেকে বললেন যে এটা তোমার স্বামী, এর সাথে যেন কোন রকম ত্রুটি বিয়াদবি করবে না। আর আলীকে ডেকে বললেন, আলী, আমি ফাতেমার সঙ্গে যেন তুমিও কোনো রকম ভাবে বিয়াদবি করবে না, কেন আমার ফাতেমাকে যে কষ্ট দেবে, আমি রসুল আমার কষ্ট দেওয়া হয়ে যাবে। ইমাম হাসান হুসাইনকে কষ্ট দেওয়া যাবে না। অ্যাকচুয়ালি নবীর আওলাদদের কোনো রকম কষ্ট দেওয়া যাবে না। কেন কষ্ট দিলে আল্লাহ রসুল অসন্তুষ্ট হন, আল্লাহ রসুল সেখানেও অসন্তুষ্ট হবে। আল্লাহ নবী বললেন যে আমার হাসান হুসাইনকে যে কষ্ট দিল, আমি রসুল আমার কষ্ট দেওয়া হলো।
আমার ইমাম হাসান হোসাইনকে যে কষ্ট দিল, আমি রসুল আমার কষ্ট দেওয়া হলো। আমার ফাতেমাকে যে কষ্ট দিল, আমি রসুল আমার কষ্ট দেওয়া হলো। এই কথাও আল্লাহ রসুল বললেন। কেন আল্লাহ রসুল হযরত ইমাম হাসান হুসাইনকে এত মোহাব্বত করতেন, ভালোবাসতেন, খুব মোহাব্বত করতেন, ভালোবাসতেন। আমার আপনার নবী, নূর নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমনি করে যখন নামাজে সিজদায় চলে যেত, নামাজে অবস্থায় যখন থাকতেন, নামাজে যখন সিজদা অবস্থায় চলে যেতেন, সিজদায় গিয়ে আমরা সুবহানা রাব্বিয়াল আলা পড়ি, আমরা যখন সুবহানা রাব্বিয়াল আলা তাসবিহ তেলাওয়াত করি, মিনিমাম আমরা তিনবার তেলাওয়াত করি, কেউ পাঁচবার করে, কেউ সাতবার তাসবিহ তেলাওয়াত করে। মিনিমাম বেজোড় অক্ষরে তেলাওয়াত করতে হয়, কেউ তিনবার করে, কেউ পাঁচবার করে, কেউ সাতবার তেলাওয়াত করে। ওই সময় যখন দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী যখন সেজদায় চলে গেলেন, হযরত ইমাম হাসান দেখতে পেলেন, হযরত ইমাম হুসাইন দেখতে পেলেন, আমার নানা জান সেজদায় আছে, সেজদা অবস্থায় রয়েছে। ওই সময় হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বলে, হুজুররা এসে নানা জানের ঘাড়েতে চড়ে বসলেন। আল্লাহ রসুলের ঘাড়ে চড়ে বসলেন, আল্লাহ রসুলের ঘাড়ের উপরে উঠে বসলেন, চড়ে বসলেন। যখন আমাদের ঘরের কোনো বাচ্চারা যখন আমাদের ঘাড়ে যদি এসে উঠে বসে, আমরা কি করি? সাধারণত বাচ্চাদের কেউ বকি, কেউ নামাজ অবস্থায় বকাঝকা করি, মারধর করি, কেউ আমরা মসজিদ থেকে অনেক বাচ্চাদের তাড়িয়ে দেই, মসজিদ থেকে বাচ্চাদের কেউ তাড়িয়ে দেই, বার করে দেই। কেন? বাচ্চারাই তো আস্তে আস্তে নামাজি হবে, ওদের বুঝিয়ে বলতে হবে যে বাবু এই বদমাশি করো না, এটা মসজিদ, এখানে কথা বলতে নেই। এগুলো শিক্ষা দেওয়ার দায়িত্ব তো আপনাদের। একটা বাচ্চা তো, ওদের তো অবুঝ, ওরা তো অজ্ঞান, ও তো বদমাশি করতেই পারে। বদমাশি করাটা সেই বাচ্চার জন্য কি স্বাভাবিক তো নাকি? বদমাশি তো বাচ্চারাই করবে না বড়রা করবে? মসজিদে বাচ্চারাই তো করবে। তাহলে ওদের বোঝাতে হবে, কচি এটা মসজিদ, নামাজ পড়ছে, উনি নামাজ পড়ছে, সামন দিয়ে যেতে নেই, গেলে গোনা হবে, এটা শিক্ষা দিতে হবে বাচ্চাদের। তাহলে সে আস্তে আস্তে বুঝবে, সেই শিক্ষাটা যখন নেবে, সেও পরবর্তীতে ওর সামনে দিয়ে কোনো বাচ্চা গেলে তারও ডেকে সে বোঝাবে। এগুলো শিক্ষার দরকার। আচমকা একটা বাচ্চা বদমাশি করছে বলে তার আপনি মসজিদ থেকে বের করে দেবেন, এ দায়িত্ব আপনার তো দেয়নি শরিয়ত।
শরিয়াতে দায়িত্বটা দেয়নি। কেন? সে তো অজ্ঞান, অবুঝ, সেই বাচ্চাটা তো নিষ্পাপ। আমার আপনার তো পাপে ভরা, পাপের খাতা খুললে মনে হয় কেউ ছাড় পাবো না। জীবনে যা অন্যায় করেছি, পৃথিবীর মানুষের লুকিয়ে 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 অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহকে কেউ লুকাতে পেরেছি বলেন? পৃথিবীতে আমরা এখন সিসি ক্যামেরা আছে, প্রত্যেক পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, দোকানে দোকানে সিসি ক্যামেরা আছে, আছে না নেই? সব জায়গায় আমরা এখন আছি সিসি ক্যামেরার আওতায়। প্রত্যেক পৃথিবীর জোড়া মানুষ, একদম সব মানুষ সব আপনার সিসি ক্যামেরার আওতায়। স্যাটেলাইটের মাধ্যম দিয়ে এখানে জলসা হচ্ছে দেখতে পাচ্ছে, ওপর থেকে দেখতে পাচ্ছে। আপনি ভাবেন না যে এখানে বসে রয়েছি প্যান্ডেলের তলায় আমাদের কেউ দেখতে পায় না, না, আপনি ফোনে সার্চ করুন, প্রত্যেক জিনিসটা কোথায় মাদ্রাসা আছে, কোথায় মসজিদ আছে, কোথায় স্কুল আছে, আপনার কোথায় বাড়ি ঘর, সব ফোনে দেখিয়ে দিচ্ছে নেটের মাধ্যম দিয়ে। আপনার দুতলা বাড়ি কি একতলা বাড়ি, A to Z, আপনার গাছপালা থেকে শুরু করে জমি জায়গা থেকে শুরু করে সব ফোনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছে। যেরকম আপনার পৃথিবীতে সব ক্যামেরার আওতায় মধ্যে আছি, আমরাও আল্লাহ আমাদেরও আওতার মধ্যে রেখেছে। আওতাটা কি? আচ্ছা, কোথায় পেয়েছেন? সব কোরআন রিসার্চ করে করে পেয়েছেন, আমাদের আওতায় ধরে রেখেছেন। কাছে ফারিস্তা আছে, লুকাতে পারবেন? কিরমান কাতিবিন, নাম শুনেছেন? কিরমান কাতিবিন, একটা কোরআন পাকের আয়াত, কিরমান কাতিবিন ইয়ালামুনা মা লা তাফআলুন। এই ঘাড়ে আছে কিরামান কাতিবিন। আপনি জীবন যা করছেন, ভালো কাজ করছেন সেটাও লিপিবদ্ধ করা হচ্ছে, আপনি খারাপ কাজ করছেন সেটাও লিখছে আপনার জন্য। হাদিস পাকে এসেছে, হাদিস শরীফে এসেছেন, আমি আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমি আপনি যখন দুনিয়া থেকে মারা যাব, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক নফসকে মউত হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ চাখতে হবে। যখন আজরাইল আলাইহিস সালাতু সালাম আমাদের জানটা যখন কবজ করে নিয়ে চলে যাবে, আমাদের আত্মীয় স্বজনেরা, পাড়া প্রতিবেশীরা, এরা আমাদেরকে মাটি দেবে, জানাজা পড়বে, খাটিয়ায় করে নিয়ে যাবে, গোরস্থানে নিয়ে যাবে। গোরস্থানে গিয়ে যখন মাটি দেবে, তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে সবাই চলে আসবে। মিনহা খালাকনাকুম, যে মাটি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছে, ওয়া মিনহা নুখরিজুকুম, সেই মাটিতে আবার রাখা হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে মাটি থেকে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন সেই মাটিতে আবার পুনরায় আমাদেরকে ফেরত দেওয়া হলো। আবার আল্লাহ পাকের অশেষ রহমতে ক্ষমতায় আবার সেই মাটির থেকে তোলা হবে, সেই মাটির থেকে আবার আমাদের তোলা হবে। যখন আমরা যখন মারা যাব, দুনিয়া থেকে বিদায় নেব, যখন কবরে আমাদের রেখে দিয়ে আসবে, যখন মাটি চাপা দিয়ে আসবে, মাটি দিয়ে কেউ থাকবে নাকি? কেউ থাকবে না, সবাই চলে আসবে। ওই সময় আপনার ফারিস্তারা এসে ডাকবে। সেই সময় কবরে এসে ফারিস্তারা ডাক দেবে, ও কবরবাসী উঠে পড়ো, ও কবরবাসী ওঠো, কবরবাসী ওঠো। ওই সময় কবরবাসী উঠে অজুর পানি খুঁজবেন। কিসের পানি খুঁজবে? অজুর পানি। আর সময়টা থাকবে আসরের রক্ত, সময়টা থাকবে আসরের রক্ত থাকবে। আর সেই সময় যখনই ডেকে তুলবে তখনই আপনি অজুর পানির জন্য ব্যস্ততা হয়ে থাকবেন যে আমি একটু অজু করব, অজু করব, এখানে পানি দেন, একটু পানি দেন। যখন আপনাকে আবার পুনরায় যখন ফেরত দেওয়া হবে তখনই আপনি জীবিত হয়ে যাবেন, তখনই আপনার হিসাব সওয়াল জবাব হবে, মুনকার নাকির সওয়াল জবাবের এসে হাজির হবে। সে সময়টা থাকবে, সময়টা হবে আসরের রক্ত। আপনি পানি খুঁজবেন, অজুর পানি, যে আমি একটু অজু করবো, একটু অজু করবো, একটু পানির ব্যবস্থা করুন, একটু পানি আছে, এরকম বলতে থাকবে। ওই সময় যখন এই কথা বলা হবে, আমি একটু অজু করব, আমার একটু পানির ব্যবস্থা করে দাও, এখানে কি একটু পানি মিলবে? ওই সময় মানে ওই সময় ফারিস্তা বলবেন, ও ভাই কবরবাসী, এটা তো কবর, এটা তো কবর, এটা তো নামাজ পড়ার জায়গা নয়, এটা তো দুনিয়া নয়, এখান তো নামাজ পড়ার প্রয়োজন নেই, এটা তো হচ্ছে কবর, এটা তো তোমাকে রেখে চলে গিয়েছেন, তোমার তো এখান রেখে চলে গিয়েছে, এটা তো কবর, এখানে অজুর পানির কোনো প্রয়োজন নেই, অজুর দরকার নেই। দুনিয়া থেকে কি করে এসেছো তার সওয়াল জবাব হবে, তার উত্তর দিতে হবে তোমার, তোমাকে উত্তর দেওয়া লাগবে। এবারে প্রশ্ন করা হবে কি, মান রব্বুকা, তোমার রব কে? আমার রব কে? আল্লাহ। মান দীনুকা, তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। মান নবিয়ুকা, তোমার নবীর নাম কি? আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনটে যখন প্রশ্ন করা হবে, কোন কোন বর্ণনায় এসেছে যে একটাই প্রশ্ন হবে, সেটা তোমার নবীর সম্পর্কে, তোমার নবীর উপরে ধ্যান ধারণা কি আছে সেটা বলো, এই প্রশ্ন করা হবে। প্রশ্ন করার পরে আবার ওই সময় ফারিস্তা বলতে থাকবেন, ও ভাই কবরবাসী, দুনিয়ার জমিন থেকে কত রকমের কি কাজ করে এসেছো, সমস্ত কাজগুলি তোমার এখন লিপিবদ্ধ করতে হবে, সমস্ত কাজগুলি লিপিবদ্ধ করতে হবে, লিপিবদ্ধ করে দিতে হবে। লেখো কি করে এসেছো পৃথিবীতে। আল্লাহ পাক যে তোমাকে 20 বছর হায়াতে রেখেছিল, তোমাকে 30 বছর, 40 বছর, 50 বছর কি 100 বছর হায়াতে রেখেছিল, তোমার জীবন দশায় কত রকমের কি কাজ করেছো সব লেখো।
তখন ওখানে গিয়েও কবরবাসী ফারিস্তাদের সাথে তোড়াবুড়ি করবে যে লিখবো কোথায়। লেখার তো একটা পেনের দরকার আছে না, লেখার তো একটা কাগজের প্রয়োজন তো লিখতে গেলে আমাদের হয় না, হয় না? তাহলে সেখানেও গিয়ে বলবে ওখানে লিখবো কোথায়, এখানে তো কাগজ নেই, পেন নেই। তখন ওই সময় ফারিস্তা বলবে, মুনকার নাকির ফারিস্তা বলবে, ভাই কবরবাসী, তুমি যে পোশাকটা পরে এসেছো, কি পোশাক? আমাদের কি পোশাকে কবরে যাই? কি কাফন তো নাকি? সেই কাফন থেকে তুমি এক টুকরো কাপড় ছিঁড়ে নাও, ওই এক টুকরো কাপড় ছিঁড়ে নাও, ওই কাপড়ের উপরে তুমি লেখো তোমার জীবন দশায় কি কাজ করে এসেছো, কি কাজ করেছে সব লেখো। তখন ফের বলবে কাগজ নাই পেয়েছি, লিখবো কোথায়, এই লেখার কালিটা কই? কালি তো নেই। কাপড় নাই একটা পেয়েছি, কাপড়ের উপরেও লেখা যায় তো নাকি যায় না? কাপড়ের উপরেও লেখা যায়, কিন্তু লিখবো কি দিয়ে? সেই কালি, সেই কালির ব্যবস্থা, সেই পেনটা তো এখানে নাই, পেনটা কই?
তখন ওই সময় বলেছিল, তোমার গালে যে লালা আছে, তোমার আল্লাহ পাক যে হাত দিয়েছে, হাতে শাহাদাত আঙুল দিয়েছে, এই শাহাদাত আঙুলখানা লাও, গালে বুড়াও, গালে থেকে লালা নিয়ে সমস্ত কিছু টুক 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 করে লিখতে থাকো,
সব লেখো, টুক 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 করে সব লেখো।
ওই সময় কবরবাসী তার গালে হাত দিল, গালে শাহাদাত আঙুলখানা দিও নিয়ে লালাখানা নিল, লালাখানা নিয়ে ওই কাফনের উপরে লিখতে লাগলো। সমস্ত তার জীবনে যত রকমের ভালো কাজ করেছে লিখেছে, নামাজ পড়েছে লিখেছে, হজ করেছে লিখেছে, যাকাত দিয়েছে লিখেছে, রোজা করেছে লিখেছে, মা বাপের খেদমত করেছে লিখেছে,
সমস্ত ভালো কাজ তার জীবন দশায় যা শরীয়তমূলক কাজ করেছে সব কাজগুলো লেখা হয়ে গেল। পরস্পর সব লেখা হলো।
পরস্পর যখন লেখা হয়ে গেল, লেখা হয়ে যাওয়ার পরে তখন ওই সময় ফারিস্তা ওটাকে পড়ে নিল, পড়ে নিয়ে বলতে লাগলো, সমস্ত কাজ তুমি লিখেছো, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, দেখি তো কি লিখেছো, ভালো কাজগুলো লিখেছো, আর লেখাগুলো কই,
আর লেখাগুলো কই? ভালো কাজ করেছো সব লিখেছো, ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লিখেছো ঠিক আছে, কিন্তু যে খারাপ কাজগুলো করে সেগুলো কই? সেগুলো আর লিখতে চাচ্ছেন না, লজ্জা লাগছে।
খারাপ কাজ করেছি যখন, আমাদের সে সময় লজ্জা লাগেনি, শরম লাগেনি, অন্তরে ভয় লাগেনি। ভয় না লাগার কারণে আমরা অন্যায় কাজ করেছি, সে জায়গায় আমার লিখতে তোমার এখন লিখুনি কেন? বলে আমি কিভাবে লিখবো, লিখতে তো আমার লজ্জা বোধ হচ্ছে, শরম লাগছে।
লজ্জা লাগছে, শরম লাগছে, কিভাবে লিখবো? আমি আর লিখতে পারবো না, আমি আর লিখতে পারবো না। অর্থাৎ লিখতে চাচ্ছেন না। কেন? এটা তো খারাপ কাজ, ভালো কাজ যা করেছে লিখেছি, তাহলে খারাপ কাজগুলো লিখো না কেন? বলে লিখতে আমার লজ্জা হচ্ছে। তখন ওই সময় ফারিস্তা বলেছিল, দুনিয়াতে যখন আল্লাহ পাঠিয়েছেন ইবাদত বান্দিগি করার জন্য, ভালো কাজ করার জন্য, খারাপ কাজের থেকে দূরে থাকতে বলেছিল, যখন তুমি খারাপ কাজ করেছিলে তখন আল্লাহর ভয় হয়নি তোমার, তখন লজ্জা শরম কিছুই হয়নি, তখনই তোমার লজ্জা শরম হয়নি, তাহলে এখন তোমার লিখতে লজ্জা কোথায়? ওই সময় ফারিস্তা যখন আবার ধমক দিল, কবরবাসী ধমক দেওয়ার পরে ভয়তে ভয়তে সমস্ত কিছু লিখে দেওয়া হলো। সমস্ত লিখে দেওয়ার পরে ওই লিখনটুকু ওই ফারিস্তা আপনার গলায় তাবিজ রূপে ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কিয়ামতের ময়দানে সেদিনকে আপনার সঙ্গে সেই সব লিপিবদ্ধ হাজির করা হবে, দেখা হবে। কোনোভাবে আল্লাহ থেকে আমরা এড়াতে পারবো না। আল্লাহ পাক আমাদের সকলার শুনে বুঝে নেক আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সামনে।